এমন কিছু রোগ আছে যে রোগগুলি অহরহ হয়ে থাকে, আর সেগুলিতে তেমন ওই রকমের যে ঘৃণা হয় তা নয়, ভালোবাসা সম্প্রীতিতে বাধা সৃষ্টি করে এরকম না, আর স্বামী স্ত্রীর সম্ভোগে বাধা সৃষ্টি করে না, এইরকম রোগ যদি হয় তো আমার স্ত্রীকে রাখবো না, এরকম রোগ চলবে বলা। যেমন বিয়ে করে নিয়ে আসেন, দেখছেন সর্দি কাশি ছোট না, সর্দি কাশি থাকে, সর্দি কাশি কার হয় না, কারো কম হয় কারো বেশি হয়, আর সর্দি কাশির জন্য ছেড়ে দেবেন আপনি? না, তা চলবে না। আপনারও তো হইতে পারে, এটার বিপরীত তো হইতে পারে। মহিলা আসলে আসার পরে দেখে যে আমার স্বামী সবসময় ঠান্ডা লেগে থাকে, নাক বন্ধই থাকে, হাঁচি পড়তে থাকে, বলে না ভাত খাবো না, আমার শরীয়তের এখতিয়ার রয়েছে। না, যথাসাধ্য চেষ্টা করেন, চিকিৎসা চালান। হ্যাঁ, এগুলির ক্ষেত্রে এগুলি এমন দোষ নাই যে যেগুলির কারণে বিবাহে প্রতারিত হয়েছেন আপনি, তবে বলে দেওয়া ভালো। যদি বিশেষ করে ক্রনিক রোগ থাকে, মানে পুরাতন রোগ চলে আসছে বছরকে বছরে, বলে দেওয়া উচিত। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান গাশানা ফালাইসা মিন্না, যে আমাদেরকে ধোকা দিবে, প্রতারিত করবে, সে আমাদের দলভুক্ত না, আমার উম্মতের লোক না। হ্যাঁ, সে স্বামী হোক আর স্ত্রী হোক, স্বামীর মধ্যে যদি ওইরকম রোগ থাকে তাহলে বলে দিতে হবে। আর যদি স্ত্রীর মধ্যে রোগ থাকে, আপনার মেয়ের মধ্যে, আপনার বোনের মধ্যে এরকম রোগ আছে, তাহলে বলে দিতে হবে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে গরু বিক্রি করতে গিয়ে, ছাগল বিক্রি করতে গিয়ে, কার বিক্রি করতে গিয়ে যদি ইঞ্জিন খারাপ আর ইঞ্জিন ভালো বলে বিক্রি করেন, হ্যাঁ, বা কিছু না বলেন, গাড়ি কেমন, গাড়িতে কোনো দোষ ত্রুটি আছে, বলছেন না ভাই দোষ ত্রুটি তো আমার জানা নেই, কিন্তু আসলে জানেন আপনি দোষ আছে, তাহলে হারাম। হ্যাঁ, তারপরে ক্রেতার অধিকার আছে ফিরিয়ে দেওয়ার, পরে যখন জানতে পারবে জানে এতে দোষ আছে, তো ফিরিয়ে দেওয়ার অধিকার রয়েছে। তাহলে সামান্য কিছুদিনের ব্যবহারের জিনিস গাড়িটা, তারপরে হয়তো আবার বদলে দিবেন, হ্যাঁ, বা কোনো মাল সামান, হ্যাঁ হ্যাঁ কিছুদিনের জন্য, ঠিক কিনা? একটা গরু কিনেছেন, একটা গাভী কিনেছেন, কিছুদিনের জন্য, চিরকালের জন্য না। আর স্ত্রী বা স্বামী সারা জীবনের জন্য, তাহলে ওই ক্ষেত্রে আরো বেশি এখতিয়ার থাকা উচিত যদি বড় ধরনের বা স্থায়ী ব্যাধি হয় তাহলে। কিন্তু ছোটখাটো রোগ, মাঝে মধ্যে জ্বর হয়, মাঝে মাঝে সর্দি কাশি লাগে, মাঝে মাঝে এই হয় সে হয়, বা কিছু সামান্য রোগ টোগ আছে, এটা যে কারোর মধ্যে থাকতে পারে, স্বামীর মধ্যে থাকতে পারে, স্ত্রীর মধ্যে থাকতে পারে। এই দোষ ত্রুটিগুলিকে যে স্বামী স্ত্রীর মাঝে হতে পারে এই ধরনের, এগুলিকে আবার তিন ভাগে ভাগ করা যেতে পারে। কিছু দোষ ত্রুটি আছে পুরুষের মধ্যে শুধু, কিছু দোষ ত্রুটির উল্লেখ করলাম, যেমন কিছু দোষ ত্রুটি আছে মহিলাদের মধ্যে, মহিলাদের সেই রোগ সেগুলি, আর কিছু আছে যেগুলি মহিলার মধ্যে হতে পারে আর পুরুষের মধ্যে হইতে পারে, স্বামীর মধ্যে হইতে পারে, স্ত্রীর মধ্যে হইতে পারে ওই রোগগুলি, যেমন পাগল হওয়া, কুষ্ঠরোগী, শ্বেত রোগ, তারপরে বহুমূত্র রোগ, বহুমূত্র তো বলা হয় সুগারকে, নাকি? বহুমূত্র কাকে বলে? ডায়াবেটিসকে, ঠিক, মাশাআল্লাহ বুঝছেন। বহুমূত্র, অনেকে বহুমূত্র অন্য কিছু বুঝে। সুগারের রোগী, সুগারের রোগী যদি থাকেন তো বলে দেওয়া উচিত, বলে দেওয়া উচিত, কারণ সুগারের রোগীতে এই হতে পারে, প্রভাব পড়তে পারে দাম্পত্য জীবনে। আরো কিছু রোগ আছে যেগুলি মহিলা পুরুষের মধ্যে হইতে পারে, যেমন পেশাব ধারণ ক্ষমতা নেই, পেশাব পড়তেই থাকে, এইরকম রোগ হয় না? হয় না? এরকম রোগ হয় অনেক, অনেকের হয় এই ধরনের রোগ, পুরুষের মহিলার হইতে পারে। পেশাব পায়খানার রাস্তায় কোনো ব্যাধি, অথবা আপনার পাইলস, হ্যাঁ, বাওয়াসির, এ ধরনের কোনো মারাত্মক ফোড়া, বা ধরেন আজকাল মারাত্মক যেগুলি ব্যাধি, ক্যান্সার, হ্যাঁ ক্যান্সার আছে, আমি আর বিয়ে করছি, তাহলে ধোকা দিল না? অবশ্যই ধোকা দিল। আর তারপরে যদি জানা যায় বিয়ের পরেই যখন তার সাথে ভালোবাসা জন্মে গিয়ে ক্যান্সার হয়ে যাওয়া, সেটা আলাদা কথা, সেবা যত্ন করছে, কিন্তু প্রথম দিনে যদি জানতে পারে যে আমার স্বামীর ক্যান্সার আছে, প্রথম দিন জানতে পারে আমার স্ত্রী ক্যান্সারে আক্রান্ত, তাহলে রাখতে চাইবে কেউ বা থাকতে চাইবে না? এগুলো বড় ধরনের রোগ। তাহলে তাহলে ছোটখাটো রোগ যেগুলি অহরহ হয়ে থাকে এগুলির বিষয়টা আলাদা, আর বড় ধরনের যদি রোগ থাকে তাহলে অবশ্যই বলে দিতে হবে। ইমাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি বলছেন, এই বিবাহ বিবাহের সাথে সম্পর্কিত রোগ, মানে স্বামী স্ত্রীর মাঝে যেসব রোগগুলি থাকতে পারে, আস-সাহিহ আন্না নিকাহা ইউফসাখু বিজামিল উয়ুব, সঠিক মতে যে কোনো ত্রুটির ক্ষেত্রে, হ্যাঁ, যদি স্বামী অথবা স্ত্রীর মধ্যে কোনো ত্রুটি থাকে তাহলে বিবাহ বিচ্ছেদ ঘটানো জায়েজ হবে। কাসাইরিল উকুদ, অন্যান্য অন্যান্য আদান প্রদানের মতো, অন্যান্য আদান প্রদান যেমন ব্যয় সেরা, কেনা বেচা, ব্যবসা বাণিজ্য, এছাড়া ভাড়া নেওয়া। আপনি বিল্ডিং ভাড়া নিলেন, রুম বা বিল্ডিং ভাড়া নিলেন, থাকবেন, বাস বাস করবেন বললে, ভাড়া নিয়ে দেখছেন যে পানি পড়ছে, বর্ষাকালে পানি পড়ছে, আর এই জন্য আমি ভাড়া নিয়েছি, না না হবে না, ফেরত দেওয়ার অধিকার আছে না? না, যেটা অ্যাডভান্স দিয়েছেন ওটা ফিরিয়ে দেবো না, অধিকার আছে না? কোনো অধিকার নেই, সব ফিরিয়ে দিতে হবে। হ্যাঁ, তিন মাসের ভাড়া দিয়ে দিয়েছেন, তিন মাস আপনি থাকেন না থাকেন, পয়সা গেল না, অধিকার নেই, তুমি ধোকা দিয়েছো, তোমার বর্ষাকালে পানি পড়ে বলবে না, ঠিক না? জি হ্যাঁ, দিন ইসলামে সুবহানাল্লাহ সমস্ত সমস্যার সমাধান আছে। দিন ইসলাম একটা পূর্ণাঙ্গ জীবন বিধান। তো অন্যান্য যে আদান প্রদানগুলি বা চুক্তিগুলি সেগুলির ক্ষেত্রে যেমন কোন দোষ ত্রুটি পাওয়া গেলে সেটা বিচ্ছেদ করা জায়েজ, ঠিক তেমনি তার চাইতে বেশি গুরুত্ব রাখে বিবাহ শাদীর ক্ষেত্রে, সারা জীবনের ব্যাপার। আরে ভাড়া নাই, তিন মাস বা ছয় মাসের ভাড়া দিয়ে ফেসে গেছি, ছয় মাসই তো, তারপরে আর না, কিন্তু বিবাহ করে ফেসে গেলে সারা জীবন, সারা জীবন আশি বছর বাঁচবেন, আশি বছর, একশো বছর, একশো বছর। তাহলে এই ক্ষেত্রে তো আরো বিবাহ বিচ্ছেদের অধিকার থাকা উচিত। এই কথা বলছেন আল্লামা ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি।
কারণ আসল হচ্ছে যে মানুষ যখন বিয়ে করার জন্য যাচ্ছে, একজন পুরুষ অথবা একটা মেয়ের বিয়ে দিতে যাচ্ছে, তো আসল হচ্ছে যে যে ছেলেটার সাথে আমি মেয়ের বা বোনের বিয়ে দিতে যাচ্ছি সেটা সুস্থ, হ্যাঁ, সেটা সহি, সে সহি সালামত। যে মেয়েটাকে বিয়ে করতে যাচ্ছি সে হচ্ছে সহি সালামত, ঠিক কিনা? এটা হচ্ছে আসলের ব্যতিক্রম যদি হয় তাহলে ইখতিয়ার রয়েছে বিবাহ বিচ্ছেদ ঘটাবার। ফাকানাত হাযিহি শুরুত ফিল আকদে নাকসু শাইইন মিনাল আশিয়াই কাল আতরাফি ওয়াল আমা ওয়াল খারসি ওয়াত তারশি। বলছেন যে সুতরাং এই যখন এই কোন রকমের একটা আদান প্রদান করতে গিয়ে বিবাহের হোক অথবা অন্য হোক যদি ত্রুটি বেরিয়ে যায় তাহলে এগুলি ঘাটতি। আমি একটা পূর্ণ জিনিস নিতে যাচ্ছি, ওতে ত্রুটি, এতে ঘাটতি আছে, আমি এরকম ঘাটতি জিনিস কেন নেব? যেমন অঙ্গহানি থাকা এরকম, অথবা অন্ধ থাকা, অথবা বোবা থাকা, হ্যাঁ, অথবা বধির বহিরা থাকা, শোনে না কানে ঠসা, এই এগুলি বড় ধরনের দোষ এগুলি। এখন স্বামী যদি বহিরা হয় শোনে না, আর নিয়ে এসছে মেয়ে তো জানে না যে আমার স্বামী এরকম বহিরা হবে, এখন কথা বলতে রাতে বাসর ঘরে আসতে কথা বলে কিছু শোনে না, চিৎকার করে কথা বলে লজ্জা লাগবে প্রথম রাত কি করে চিৎকার করে কথা বলবে? এ কি পাঁচ বছর দশ বছর হয়ে গেছে যে চিল্লে চিল্লে কথা বলবে স্বামীর সাথে, ঠিক কিনা? বড় এগুলো ত্রুটি, এগুলো ছোট ত্রুটি নয় এগুলো। এইরকমই যে কোনো দোষ ত্রুটি, ওয়াকুল্লু আইবিন ইউনাফিরু যাওজ আল আখারা মিনহু, যদি একজনকে দুইজন স্বামী স্ত্রীর একজনকে অপরজন থেকে তার সাথে চলাফেরায় ঘৃণা সৃষ্টি করে, তাহলে এইরকম দোষ ত্রুটি হলেই বিবাহ বিচ্ছেদের অধিকার রয়েছে। ওয়ালা ইয়াহসুলু বিহি মাকসুদুন নিকাহ, আর এতে বিবাহের লক্ষ্য উদ্দেশ্য হাসিল হয় না। বিবাহের যেটা টার্গেট, বিবাহের লক্ষ্য উদ্দেশ্য শুধু পশুর মতো নিজের যৌন হ্যাঁ চাহিদা পূরণ করা নয়, বরং আলমাওয়াদ্দা, ভালোবাসা, রাহমা, দয়াশীল হওয়া, একে অপরের উপর দয়াশীল হবে স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী একে অপরকে অন্তর থেকে ভালোবাসবে। কিন্তু এই সব দোষ ত্রুটির সাথে এইসব হয়ে উঠছে না। ফাইন্নাহু ইউজিবুল খিয়ার, এগুলোর ক্ষেত্রে এখতিয়ার মানে স্বাধীনতা রয়েছে। বিয়ে শাদী হওয়ার পরে যদি স্বামী স্ত্রী একে অপর সম্পর্কে জানতে পারে যে এ তো বাচ্চা হবে না, তাহলে বিবাহ বিচ্ছেদ করার অধিকার আছে না নেই? এটা একটা বড় লক্ষ্য উদ্দেশ্য বিয়ে করার, হ্যাঁ, যে আমার প্রজন্ম বাড়বে, নবীর উম্মত বাড়বে, আমার ছেলে মেয়ে হবে যারা হ্যাঁ আগামীতে আমার কাজই আসবে। জনবল একটা গুরুত্বপূর্ণ জিনিস, ধনের বলের চাইতে জনের বল অত্যন্ত গুরুত্ব রাখে। জি, তাই শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলছেন, ওয়ালাউ বানা যাওজু আকিমান, যদি বিবাহের পরে স্পষ্ট হয় যে স্বামী হচ্ছে বন্ধ্যা, স্বামী বাচ্চা হবে না, অথবা স্ত্রী বন্ধ্যা, স্ত্রী বাঁঝা, বাচ্চা হবে না, ফাকিয়াসু কাউলিনা সুবুতুল খিয়ারিল মারআতি, স্বামীর মধ্যেই দোষ ত্রুটি থাকে, তাহলে আমাদের মতের যুক্তি হচ্ছে যে স্ত্রীর জন্য পুরো স্বাধীনতা রয়েছে। লিআন্না লাহা হাক্কান ফিল ওয়ালাদ, শুধু স্বামীরই শুধু ছেলে মেয়ে নেওয়ার অধিকার নেই, বরং ছেলে মেয়ের অধিকার, হ্যাঁ ছেলে মেয়ের নেওয়ার অধিকার যেমন স্বামীর রয়েছে তেমন স্ত্রীর রয়েছে। কারণ স্বামীর মনের কামনা যে আমার ছেলে মেয়ে হোক আর স্ত্রী নয়, অবশ্যই।